মাঝখানে বর বসেছে, বর নারায়ণ স্বরূপ, কনে লক্ষ্মী সদৃশা। দেখবে বিবাহ মণ্ডপে প্রেমধ্বনি দেয়া হয়, এই অঞ্চলে হয় কিনা আমি জানি না। বিবাহ মণ্ডপে হরিধ্বনি উলুধ্বনি দেয়া হয় কিনা, যখন কুঞ্জ মণ্ডপে মাল্যদান করা হয় প্রেমধ্বনি দেয়া হয়, আর লক্ষ্মী এবং নারায়ণ এই স্বরূপে দেখা হয়। ভালো করে বুঝুন, বর যদি নারায়ণ হয়, নারায়ণ স্বরূপ হয় তার, নারায়ণের চরণে অঞ্জলি দিচ্ছে কনে। এই বর যখন কুঞ্জ মণ্ডপ থেকে নেমে যায়, ওই নারায়ণকেই মাছের মাথা দিয়ে খাওয়াচ্ছে সবাই। আরেকটা তত্ত্ব জানুন, আচ্ছা, নারায়ণের সঙ্গে কে আসে? অসুর আসে না দেবতা আসে? তাহলে বর যাত্রী, বরের সঙ্গে যারা যায় ওরা অসুর না দেবতা? শাস্ত্রের ভাষায় কি? দেবতা। তো আমাদের সিলেটে একটা প্রবাদ আছে, সিলেটি ভাষায় বলি একটু। এরে রে ভাই এরে ইতা জামাই আইসুন বিয়ে করতা, তোমরা আইসো খেরে। তেগু হয় কন্যার বাড়ি যেগুড়া এগুড়া হয়, কিতারে ভাই তা তোমার কিতা বেমার হইল, উবারে ভাই উবা জামাই আইসুন বিয়ে করতা, আমরা আইসি শুভা। কিছু বুঝলেন? বলছে কি ব্যাপার, বর বিয়ে করতে এসেছে, আপনারা কেন এসেছেন? এরে রে ভাই এরে জামাই শুনি বিয়ে করতা, তোমরা আইসো খেরে। মানে বর বিয়ে করতে এসেছেন, তোমরা কেন এসেছো? তো বরের সঙ্গে যারা এসেছে ওরা বলছে উবারে ভাই উবা জামাই শুনি বিয়ে করতা, আমরা আইসি শোভা। একটু দাঁড়ান, শুনে যান। বর বিয়ে করতে এসেছেন আর আমরা দেব সদৃশ, নারায়ণের সঙ্গে আমরা দেবতা এসেছি, শোভা সৌন্দর্য স্বরূপ। তো এরে ভাই এরে জামাই শুনি বিয়ে করতে গো তোমরা আইসো খেরে। তো উবারে ভাই উবা জামাই শুনি বিয়ে করতে, আমরা আইসি শোভা। তো বরের সঙ্গে যারা আসে, নারায়ণ স্বরূপে যিনি, তার সঙ্গে যারা আসে তারা যদি দেবতা হয়, তাহলে এক টুকরা মাংস কম হলে এই দেবতাদের মাঝে ঝগড়া লাগে কেন? বিবাহ মণ্ডপে মদ খেয়ে মাতলামি করা হয় কেন? হ্যাঁ, তো দেবতার তো ঝগড়া করবে না। হ্যাঁ, তার মানে ওরা দেবতা না অসুর? ভালো করে বুঝতে হবে বাবা, না বুঝলে হবে না। এগুলি তো ভাগবতের তত্ত্ব। আমরা শুধু লীলা শুনতে চাই, তত্ত্ব না জানলে পরিবর্তন হবে কি করে সমাজ? জন্ম কর্ম চমে দিব্যম এবং ইয়াবেত্তি তত্ত্বত। ভগবান কি বলছেন বাবা? আপনারা তো গীতা পড়েন, যে আমার জন্ম কর্ম তত্ত্বগতভাবে জানো, জানলে ত্যক্তা দেহম পুনর্জন্ম নয়তি মামেতি সর্জুন। এই জন্য আপনি এমনিতে মাছ মাংস খাচ্ছেন, খান। সনাতন শাস্ত্র বলেছে যজ্ঞ অনুষ্ঠানে মাছ মাংস করার বিধান নাই, শ্রাদ্ধে মাছ মাংস করার বিধান নাই, বিবাহে মাছ মাংস করার বিধান নাই, অন্নপ্রাশনে মাছ মাংস করার বিধান নাই, একাদিষ্টতে মাছ মাংস করার বিধান নাই, বিবাহ বার্ষিকীতে মাছ মাংস করার বিধান নাই। এগুলো যজ্ঞ অনুষ্ঠান।
এই যজ্ঞ অনুষ্ঠানগুলোতে হয় না, বিষ্ণুর সন্তুষ্টির জন্য এগুলো করা হয়। বিষ্ণুর সন্তুষ্টির জন্য যজ্ঞ। যজ্ঞটা কেন করবে? বিষ্ণুর সন্তুষ্টির জন্য যাহা করা তাহাকেই যজ্ঞ বলে। এই জন্য একটা শ্লোক আছে, যজ্ঞার্থাৎ কর্ম ন অন্যত্র লোক অয়ম কর্ম বন্ধনঃ তদর্থম কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচর। বিষ্ণুর প্রীতি সম্পাদন করার জন্যই তোমার কর্ম করা উচিত, তা না হলে কর্মই জড়জগতে বন্ধনের কারণ। তাই হে কৌন্তেয়, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই তুমি কর্তব্য কর্ম সম্পাদন করো, এভাবেই তুমি কর্মবন্ধন থেকে মুক্ত থাকতে পারবে। ভগবান এই শ্লোকটা বললেন তৃতীয় অধ্যায় কর্মযোগের 9 নং শ্লোকে। বরযাত্রী যারা, তারা দেবতা স্বরূপ মনে রাখবে, তাদের আচরণ আহার বিহারটাও যেন এমন হয়। বর হলেন নারায়ণ স্বরূপ। দেখবে বিবাহ তো সামাজিক অনুষ্ঠান, অধিকাংশ জায়গায় বিবাহের সময় এমন একটা না একটা সমস্যা, ঝগড়া হবেই। আর বিশেষ করে আত্মীয় স্বজন এই সময় একেবারে চাঙ্গে উঠে যায়, তাদেরকে একেবারে অনুরোধ করে করে চাং থেকে নামানো হয়। আর বিশেষ করে বোনের জামাই যদি গোষ্ঠীতে থাকে তাহলে তার কওয়াই লাগে না, এক ফালে সাঙ্গত উঠতে যায়, এরা একেবারে তেল মাসতে মাসতে নামানি হয়, বুঝতে পারছো? আর পাড়া প্রতিবেশী গ্রামের লোক তারাও সঙ্গে উঠতে যায়, খাইয়া অনুরোধ করো না, আইন কাকা বাবু আমার উদ্ধার করে দিয়ে যায়, উদ্ধার করে দিয়ে যায়। কিছু ব্যত্তমিজ দেখবে এই সময় সুযোগ খুঁজে চাঙ্গ উঠবার জন্য। তো বিবাহটা যদি যজ্ঞ হয়, বর যদি নারায়ণ স্বরূপ হয়, বরযাত্রী যদি দেবতা স্বরূপ হয়, আচরণ আহার বিহারটাও তেমন হওয়া দরকার। এবার আসুন, আমরা এই তত্ত্বটা পেলাম, এই জন্য চরণে পুষ্পাঞ্জলি দেয়, বুঝলে তো মায়েরা? এবার জেনে না জেনে তো দিয়ে দিয়েছ। এবার নারায়ণ স্বরূপে আপনাদের অঞ্চলে কিভাবে হয় আমি জানি না, কুঞ্জুর মাঝখানে সেজে গুজে কনে উঠল, 2 3 4 জন তারাও সেজে গুজে উঠল, তারপর এইভাবে একটু একটু করে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে। এইভাবেই হয় বরিশালে। আমার তোমরা লগে দেখা যায় আমরা মিল আছে। কেমন পিস্তুতু ভাই বউ, কাকাতো ভাই বউ, জেঠতুতু ভাই বউ, আরো যারা যারা আছে কিংবা বান্ধবীরা আটা ময়দা মেখে সুন্দর করে তারা উঠেছে। এবার যতই স্মার্ট হোক মেয়েটা, যতই স্মার্ট, এমনিতে অনেক স্মার্ট, কিন্তু কুঞ্জুর তলে তাই কিচ্ছুই চিনে না। দেখবে একেবারে এইভাবে একটু একটু করে হাঁটছে। আর কি, আর বৌদিদিরা যারা উঠেছে, বান্ধবীরা উঠেছে, ওরা দেখবে এরকম ধরে ধরে নিয়ে যাচ্ছে। এবার বর যদি খাটো হয়, মাথায় তো মুকুট থাকবে, যখন মালা পরাবে অর্ধেক মালা কনের সঙ্গে যারা উঠেছে তারাই দিয়ে দেয়। এরকম মালা ধরে অর্ধেক মালা যারা কনের সঙ্গে উঠেছে ওরাই দিয়ে দেয়, মানে অর্ধেক বিয়া তারাও বয়। শাস্ত্র নিয়ম জানো, কখনো কুঞ্জু মণ্ডপে কনে তার সঙ্গে তাকে স্পর্শ করে কেউ ঘুরতে পারবে না। যারা বিয়ে করো নাই, আমার বয়সী ইয়াং বন্ধুরা দাঁড়িয়ে আছো, জেনে যাও, এবং ইয়াং মেয়েরা, কুঞ্জ মণ্ডপে শুধু মেয়েটাই ঘুরবে, বাকি কেউ তার সঙ্গে ঘুরতে পারবে না। বাকি সবাই চারিদিক থেকে দাঁড়িয়ে থাকবে। ওরা হলো সখী। ওরা কি? সখী। জড় জগতে হয়তো বৌদিদি হতে পারে, বান্ধবী হতে পারে, ইত্যাদি ইত্যাদি, যে কোনো একটা পরিচয়ে। কিন্তু এই কুঞ্জ মণ্ডপে বর যদি নারায়ণ স্বরূপ হয়, বাকি যাত্রীরা দেবতা। আর যারা পুষ্পের ডালা, পুষ্পের সাজি হাতে নিয়ে, মালা হাতে নিয়ে সহায়তা করার জন্য উঠেছে, ওরা কি? সখী। ভালো করে বুঝবেন, ওরা সখী। ওরা চারিদিক থেকে দাঁড়িয়ে থাকবে, কনে ঘুরবে, সখীরা তার হাতে পুষ্প দেবে, মালা হাতে দিয়ে সহায়তা করবে, কিন্তু অঞ্জলিটা যখন দেবে তাকে স্পর্শ করতে পারবে না। মালা যখন বরের গলে পরিয়ে দেবে, স্পর্শ করতে পারবে না। আমাদের অঞ্চলে প্রায় জায়গাতেই দেখা যায়, এবার বিয়েতে উঠেছে, একটু লজ্জা, এই জন্য তিন চারজন তাকে ধরে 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 এরকম ঘুরাচ্ছে, হাতে এরকম পুষ্প দিয়ে এরকম বৌদিরা নাচাচ্ছে, আবার অর্ধেক বিয়া তারাই বসে যাচ্ছে, মানে মালাটাও পরিয়ে দিচ্ছে। এই ভুল কার্য করবেন না। সখীরে আজি চয়ন করিয়া পুষ্প মনোরঙ্গে, গাঁথিব মালা পরাবো আমার প্রাণনাথের গলে। এবার এই যে মালা, মালাটা কাগজের মালা দিয়ে কখনো বিয়ে হবে না। কাগজের মালা দিয়ে বিয়ে তামসিক বিয়ে। যে পুষ্পের মাঝে ঘ্রাণ নেই, সে পুষ্প কখনো গৌর গোবিন্দকে দেয়া যায় না, সাধু বৈষ্ণবকে দেয়া যায় না। নাম কীর্তনের পার্টি উঠেছে, দেখবে আমরা কাগজের মালা গলায় পরিয়ে দিলাম, একজনের মালা আরেকজনের গলায় দিচ্ছে না। কাগজের মালা শাস্ত্রে দেয়া নিষিদ্ধ। কীট যুক্ত, কীট কেটেছে যে পুষ্প, সেই পুষ্প দেওয়া যাবে না। বিষ্ণু তত্ত্বকে কোন পুষ্প দেব? শুভ্র পুষ্প। শক্তি তত্ত্বকে রক্তিম পুষ্প। এগুলো আলাদা আলাদা নিয়ম আছে। বাসি কখনো পুষ্প দেয়া যাবে না। পুষ্পের অভাবে মানসে পুষ্প দেবে, মানে মনে মনে পুষ্প দেবে, মানসে পূজা, কিন্তু কখনো বাসি পুষ্প, কীট যে পুষ্পকে কেটেছে, যে পুষ্প মাটিতে পড়ে গেছে, সেই পুষ্পকে ধুয়ে কখনো দেয়া যাবে না। এবার চয়ন করিয়া পুষ্প মনোরঙ্গে, মনের আনন্দে আজ পুষ্প কানন থেকে চয়ন করব।
আর কি বলছেন? গাঁথিব মালা পরাব আমার প্রাণনাথের গলে। মালা গাঁথব, প্রাণনাথের গলে পরিয়ে দেব। যদি কনে নিজের হাতে মালাটা গাঁথেন তাহলে সবচেয়ে শ্রেয়স্কর। এবার কনে যদি মালা গাঁথে তাহলে সময় কোথায়? পার্লারে গিয়েই তো তার 10 ঘন্টা দরকার, মালা গাঁথবার সময় কোথায়? সেজে গুজে আসতে আসতেই তো সময় শেষ। মালা গাঁথবে কখন? মালা গাঁথার সময় কখন? আজকাল দেখবে অনেককেই বাজার থেকে দড়ির মালা এনে গিট দিয়ে তারপর ভগবানকেও দিয়ে দেয়, ভাগবতকেও দিয়ে দেয়, গুরুদেবকেও দিয়ে দেয়, বৈষ্ণবকেও দিয়ে দেয়। উচিত নয়। ভগবান হাত দিয়েছেন কেন? সুতো দিয়ে মালা গাঁথতে হবে। এই জন্য দড়ির মালা দিলে হবে না, সুতুর মালা, সুতুর মালা এবং সুগন্ধি পুষ্প দিয়ে মালা গেঁথে বিবাহ। এবার মা, কাকিমা, জেঠিমা, এখানে আমার বাবা, কাকা, জেঠা, দাদুর বয়সী যারা, তারা যখন বিবাহ করেছেন অত্যন্ত নিষ্ঠা সহকারে উপবাস থেকে বিবাহ করেছেন। এখনো উপবাস প্রায় জায়গাতেই হয়, কিন্তু অধিকাংশ আমাদের বয়সী ছেলে মেয়েদের মাঝে একটা ধারণা জেগে গেছে যে না, এগুলো উপবাস এত থাকার দরকার নেই, খেয়ে দেয়েও বিয়ে করা যায়। কিন্তু না, এটা আপনি যজ্ঞ করবেন, যজ্ঞে আপনি আহুতি দেবেন, যজ্ঞে আহুতি দিতে গেলে আপনাকে উপবাস থাকতে হবে। আমি এক মাতাজিকে জিজ্ঞেস করেছি, মাতাজি আপনি এই যে খেয়ে নিলেন, খেয়ে দিয়ে বিয়ে, বলছে আমাকে, বলে প্রভুজি বিয়ে তো জীবনে একবারই হয়, রাত্রে লগ্ন একটাই, এতক্ষণ পর্যন্ত না খেয়ে যদি থাকি, আমার জন্য ক্যামেরা আসতেছে, ভিডিও করার জন্য আসতেছে, আমার গাল ভাঙ্গা লাগবে, বিয়ে তো একবারই হয় জীবনে, হ্যাঁ, আমার ফুস ভালো হবে না। তাহলে বিবাহটাই যদি ঠিকভাবে না হয়, যজ্ঞটাই যদি ঠিকভাবে না হয়, তাহলে তার সংসার জীবনে অশান্তি হবে না তো কার জীবনে অশান্তি হবে গো? সংসারটাই তো বুঝি না, স্বামী স্ত্রীর সম্বন্ধই তো বুঝি না। বুঝি না বলেই তো আজকে স্বামীকে তুই তুকারি করি, স্বামীকে গায়ে হাত তুলি, স্বামীর প্রতি সম্মান নাই। বলছি নারায়ণ, ওই বিবাহের মণ্ডপে চরণ ধুয়ে দিয়েছি, পুষ্প দিয়েছি, আর বিবাহ কোনো ক্রমে করে মালাটা দিয়ে তারপরে এই দিকে আয়। লক্ষ্মী হয়ে দেখবে একটা মেয়ে শ্বশুর বাড়িতে ঢুকে, বিবাহের পরে লক্ষ্মী বুঝো মা, হ্যাঁ, লক্ষ্মী হয়ে ঢুকছে শ্বশুর বাড়িতে। যখন ছেলে বিয়ে করিয়ে বৌমা যখন আনবে, তখন নিয়ম কি জেনে যাও, আলতার মাঝে চরণটাকে ভিজিয়ে শুভ্র শাড়ি বা শুভ্র বস্ত্র কি করবে, পেতে দেবে, তার উপর দিয়ে লক্ষ্মী চরণ চিহ্ন দিয়ে দিয়ে ঘরে ঢুকবে, আর শঙ্খধ্বনি করবে, উলুধ্বনি করবে, অর্থাৎ লক্ষ্মী তোমার গৃহে প্রবেশ করলো। এবার লক্ষ্মী করে ঘরে ঢুকালাম, একবার দেখবে কয়েক মাস যাওয়ার পরেই সেই লক্ষ্মী উগ্র চণ্ডী। এই তোমাদের জগদ্ধাত্রী আছে না, উগ্র জগদ্ধাত্রী, মানে লক্ষ্মী করে ঘরে ঢুকালাম, 3-4 মাস পরেই চণ্ডী। লক্ষ্মী সদৃশা, বর স্বামী নারায়ণ স্বরূপ। এবার শুধু এই পক্ষ এই পক্ষকে নারায়ণ স্বরূপে প্রণাম দেবে তা কিন্তু নয়। একজন স্বামী ও স্ত্রীকে মনে রাখবে অন্তর থেকে প্রণাম দেবে। প্রত্যেক স্ত্রীর দায়িত্ব ঘুম থেকে উঠে স্বামীকে প্রণাম দেয়া। নিশ্চয়ই আপনারা দেন, এগুলো আপনাদেরকে বলা আমার মনে হয় উচিত হচ্ছে না। মনে হয় এগুলো বলা উচিত হচ্ছে না। সবাই যেহেতু জানেন, প্রণাম দেন, তাহলে এগুলো বলছি মানে সময় নষ্ট করছি, তাই? আচ্ছা, অনেকেই এই পক্ষ বলছে দেয় কিনা সে তো আমি জানি বাবা, আপনারা তো জানেন না, আপনি বলে যান, উপকার হবে। তো ঘুম থেকে উঠে দায়িত্ব হচ্ছে প্রণাম দেয়া। যদি না দেয়া হয়, আগামীকাল যদি প্রণাম দেয় তাহলে বুঝবে ভাগবত কিছুটা কাজ করেছে। আর যদি না দেয় তাহলে বুঝবে ভাগবতে এসেছে বটে, কিছু নিয়ে যায় নাই। একটা সিলেটির গল্প বলি। ও মা, নতুন বিয়া হইছে একগু, বুঝছো নি গো? নতুন বিয়া হইছে একগু। বিয়া হওয়ার পরে তো বৌমা তার শাশুড়িরে কয়, ইতা কিতা গো মা, তুমি তো দেখি প্রত্যেক রবিবার গাং ফারইয়া ওই হেই ফার যাও গীতা শুনবার লাগিয়া, ভাগবত শুনবার লাগিয়া, তো তুমি খালি একলা একলাই যাও, আমারে নিতা পারো না নি? যে আপনি শুধু একা একা যান এই রবিবারে গীতা শ্রবণ করার জন্য, ভাগবত শ্রবণের জন্য, আমায় তো একটু নিয়ে যেতে পারেন। তো শাশুড়ি তা কইল, উমা, ইতা কিতা কও গো বৌমা, তুমি আমার লগে যাইবায় নি, এটা তো আমার কত আনন্দ। ও মা, আমরা শাশুড়ি হাউরি বউ এক লগে যাইমু ভাগবত শুনতাম, ইতার মতো আনন্দ আর কিতা হইতে পারেনি। আচ্ছা ঠিক আছে, তুমিও বাও রে বা, তোমারে লইয়া গাং ফাড়ইয়া ভাগবত শুনতা যাইমু। এবার বৌমাও সেজে গুজে তিলকাদি দিয়ে শাশুড়ির সঙ্গে নদী পার হয়ে ভাগবত শুনতে গেলেন। ভাগবত যখন শুরু হলো, পাঠক ঠাকুর বলছেন আলোচনার এক প্রেক্ষাপটে, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা হতে ধর্ম আর নাহি সনাতন। আছে কি নাই? চৈতন্য চরিতামৃতের কথা। জীবকে দয়া করবে, জীবের সেবা করবে। জীবের সেবা করলে ঈশ্বরেরই সেবা হয়। তা সুন্দর কথাই তো তিনি বলছেন। বৌমা মনোযোগ সহকারে শ্রবণ করেছেন। পরের দিন দুপুরবেলা ধান নেড়ে দিয়েছেন রুদ্রে, দুটা হাঁস এসে একটু ধান খেতে শুরু করেছে। বৌমা মনে মনে ভাবছে, আমাদের মনের মন ধান, গোলাবড়া ধান, দুইটা হাঁস আর কতটুকু ধান খাবে, জীবে দয়া করা ভালো।
জীবে দয়া করলে ঈশ্বর সন্তুষ্ট হন। জীবে দয়া মানে ঈশ্বরেরই সেবা, ঈশ্বরকেই কৃপা লাভের জন্য সাধনায় তৎপর হওয়া। শাশুড়ি মা দৌড়তে গিয়ে বলছেন, ইতা কিতা গো মাই, তুমি কিতা কানা অইয়া গেছো নি? ওই হাঁস হগলতা ধান খাইয়া লাইলো, তুমি তো কুস্তা দেখরায় না রে বা, কিতা গো মাতিত্রায়? ও মা, ইতা কিতা গো, আমার হগল ধান খাই লইলো। কি গো বৌমা, তুমি চোখে দেখতে পাও না? সব ধান খেয়ে নিচ্ছে হাঁসে। বলছে, ও মা, আপনি এ কেমন কথা বলছেন? আমাদের গোলা ভরা ধান, মনের মন ধান, দুটো হাঁস আর কতটুকু ধান খাবে গো? হ্যাঁ? এতটুকু ধানই না হয় খেলো। গতকাল ভাগবত পাঠে শুনে এলাম, জীবে দয়া করা ভালো, জীবের সেবা করা ভালো। জীবের সেবা করলে ভগবানেরই সেবা হয়। শাশুড়ি বলে উঠল, বৌমা, 20 বছর যাবৎ নদী পার হয়ে ভাগবত শুনতে যাই, ভাগবতের কথা নদীর ওই পারেই রেখে আসি। আর তুমি একদিন ভাগবতে গিয়ে ভাগবতের কথা নদী পার করে বাড়ি নিয়ে এসেছো। ইতা কিতা গো মা, গাং পার অইয়া 20 বছর যাবত ইতা ভাগবত হুনবার লাগি যাই, ভাগবতের কথা ইতা গাঙ্গের এই পারে এগোলতা রাইখাই উঠবার সময় দেখছো না শাড়িটা ঝাড়ান দিয়া উঠি, মানে এমনিতে কই ভক্তের চরণ ধুলি, দাও দাও ভক্তের চরণ ধুলি, যাইবার সময় ধুলি সব যাইরা টাইরা যায়। আর ইতা তুমি গাং পার অইয়া ভাগবতের কথা আর ভক্তের চরণ ধুলি বাড়িত লইয়া আইছো, ইতা বাড়িত লইয়া আইলে জীবন চলবো নি? তো আমরাও ভাগবতের কথা ভাগবতেই রেখে যাই, ভাগবতের কথা নিজেদের জীবনে আচরণে আনি না। হ্যাঁ, আপনি যদি শাস্ত্রের কথা, গ্রন্থের কথা, আপনার ধর্মগ্রন্থের কথা শুনলেন, কোন হুজুরের কাছে, পীরের কাছে, মুর্শিদের কাছে, গুরুদেবের কাছে, আপনি এক কানে ঢুকালেন, ওই কান দিয়ে বের করে ফেললেন, আমল করলেন না জীবনে। আমল যদি না করেন, কিচ্ছু হবে না। Whatever action a great man performs, common man follow, and whatever standards by exemplary acts all the world pursue. জীবনে আচরণটা মুখ্য, আচরণ না করলে হবে না। তাই আজকে আমরা শ্রবণ করলাম, কালকে এটার রেজাল্ট দেখা যাবে। ঘুম থেকে উঠে প্রত্যেক স্ত্রীর দায়িত্ব স্বামীকে প্রণাম দেয়া, সন্তানের দায়িত্ব পিতামাতাকে প্রণাম দেওয়া। পিতামাতা যদি গত হয়ে যান, তার যে স্থির চিত্র আছে, ছবি টাঙ্গানো, সেখানে প্রণাম দেয়া। প্রত্যেক স্বামীরও দায়িত্ব অন্তর থেকে স্ত্রীকে একটা প্রণাম দেয়া। মা সারদাকে রামকৃষ্ণ পরমহংসদেব প্রণাম দিয়েছিলেন। এটা স্ত্রীকে প্রণাম নয়, প্রত্যেকটা নারী আদ্যশক্তি মহামায়ার অংশ স্বরূপিণী মনে রাখবে। প্রত্যেকটা নারী শক্তি স্বরূপিণী, ওই শক্তিটাকে প্রণাম দেয়া। প্রমাণ আছে মহাভারতে, যখন দ্রৌপদীর স্বয়ংবর হচ্ছে, তখন অর্জুনেরা ছদ্মবেশ ধারণ করে এসেছিলেন, ব্রাহ্মণের বেশ ধারণ করে।
ধনুর্বাণটা যখন হাতে নেবেন অর্জুন, ভগবান কৃষ্ণ তো জানেন স্বয়ং অর্জুন, বাকি কেউ তো চিনতে পারে নাই। দ্রৌপদীরও মনটা খারাপ, কারণ তিনি মনে মনে পার্থকে পতিরূপে চান। একটা চিত্র ডেকেছিলেন তিনি, মনে মনে ভাবছেন অনেক দাড়ি গোঁফ এগুলো সরালে কি এর মতো হয়, মনে মনে চিন্তা করছেন। ওকে দেখে আমার পার্থ অনুভব হচ্ছে, কিন্তু তিনি শিওর নন। গোবিন্দ মুস্কি হাসছেন সখীর কাণ্ড দেখে। এবার ধনুর্বাণটা হাতে নেওয়ার আগে অর্জুন বলছেন, আমি প্রণাম নিবেদন করি পাঞ্চাল রাজকুমারী পাঞ্চালীকে। প্রণাম দিচ্ছেন দ্রৌপদীকে। তখন রুকসিম, রুকসিমকে জানেন তো, রুক্মিণীর ভাই, রুক্মিণীর ভাই বলছে, হে মূর্খ, তুমি তো তোমার স্ত্রীকেই প্রণাম দিয়ে দিচ্ছ, কোনো কারণে যদি তুমি স্বয়ংবরে জিতে যাও, এই রাজকুমারী তো তোমার স্ত্রী হবে, তুমি তো তোমার স্ত্রীকেই প্রণাম দিয়ে দিচ্ছ। আর দুর্যোধন বলছে, ব্রাহ্মণ আবার ধনুর্বিদ্যা দেখাবে, ধুতি থাকবে তো? হ্যাঁ, যে প্রণাম দিয়ে দিচ্ছে, যদি রাজকুমারী স্ত্রী হয়ে যায়, স্বয়ংবরে জিতে যায়, স্ত্রীকে প্রণাম দিয়ে দিচ্ছে। এবার গোবিন্দ মৃদু মৃদু হেসে বলছেন, ভ্রাতা রুকসিম, মূর্খ এই ব্রাহ্মণ তনয় নয়, মূর্খ হলেন আপনি। আমি আপনার ভগিনী রুক্মিণীকে প্রত্যেক দিন অন্তর থেকে একটা প্রণাম নিবেদন করি। প্রত্যেক নারী আদ্যশক্তি মহামায়ারই অংশ হয়, প্রত্যেক নারী শক্তি স্বরূপিণী। ওই যে মা দুর্গা কালী, তোমাদের এখানে জগদ্ধাত্রী, এই প্রত্যেক রূপেরই একটা রূপ হলেও প্রত্যেক নারী, প্রত্যেক পুরুষ অন্তর থেকে সেই নারীর শক্তিটাকে প্রণাম দেবে। আজকাল স্ত্রীকে কেবল সনাতন শাস্ত্র মনে রাখবে, শয্যা সঙ্গিনী ভোগের সামগ্রী ভাবে নাই, অন্তর থেকে প্রণাম দেওয়ার কথা বলেছে। প্রত্যেক স্ত্রী স্বামীকে নারায়ণ স্বরূপে প্রণাম দেবে। আজকাল দেখবে স্ত্রীরাও স্বামীর নাম ধরে ডাকে, জানি না তোমাদের এখানে ডাকে কিনা। ডাকে? ও বা, এখানেও এই ভাইরাস চলে এসেছে। আবার অনেকেই দেখবে বিবাহের পরেই বলে, শোনো, মাইন্ড করিও না, আমরা দুইজন ফ্রেন্ড। বিয়ে করে বলে তার বরকে, মাইন্ড করিও না, আমরা দুইজন ফ্রেন্ড। ফ্রেন্ড মানে স্বামী স্ত্রী বন্ধু। স্বামী স্ত্রীর সম্পর্কটা মধুর রসের সম্পর্ক তো। নারায়ণ স্বরূপে অঞ্জলি দিল, আর বাসর ঘরে বলছে আমরা ফ্রেন্ড, আমরা দুইজন বন্ধু, তুমি সব শেয়ার করো আমার কাছে, আমরা ফ্রেন্ড। তাহলে বুঝবে কি করে? পতি পত্নীর সম্বন্ধ যদি কেউ না বুঝে, তাহলে তো সংসারে একজনের গায়ে আরেকজন হাত তুলবেই, চুলাচুলি করবেই। অধিকাংশ জায়গায় দেখবে হ্যাঁ, স্বামীর গায়ে স্ত্রী, স্ত্রীর গায়ে স্বামী হাত তুলে। মনে রাখবে, বাবাজিদের উদ্দেশ্য করে বলছি, কোনোদিন স্ত্রীর চুল ধরে টান দেবে না, স্ত্রীর গায়ে হাত তুলবে না। স্ত্রী ভুল কার্য করলে তাকে প্রীতি সহকারে শুধরে দেবে, সবার সামনে নয়। কাউকে কিছু বলিস যদি সংশোধনের তরে, গোপনে নিয়ে গিয়ে বলিস তারে সমবেদনা ভরে। সংশোধন করবে গোপনে ডেকে নিয়ে। যদি তাতেও তিনি না হন, শাসন করা যায়, গায়ে হাত তোলা উচিত নয়। চুল ধরে স্ত্রীর টানা উচিত নয়। যে স্বামী স্ত্রীর চুল ধরে, মানে কেশ ধরে টানে, আর মনে রাখবে, যে বৈষ্ণবের শিখা ধরে টানে, সঙ্গে সঙ্গে তার আয়ু কমে যায়, শক্তি কমে যায়, বৈরাগ্য নষ্ট হয়ে যায়, ভক্তি নষ্ট হয়ে যায়। আজকাল আমরা প্রায় জায়গাতেই দেখতে পাই, মারামারি করতে গিয়ে স্ত্রীর চুল ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে, স্বামীকে মারছে, বহু জায়গায় হয়। দ্রৌপদীর চুলের মুঠি ধরে টানতে টানতে দুঃশাসন রাজসভায় নিয়ে এসেছিল কিনা? মহাভারতের ইতিহাসে 100 ভাইয়ের মাঝে কাকে সবচেয়ে বেশি যন্ত্রণা দিয়ে মারা হয়েছিল? দুঃশাসনকে। দুঃশাসনের বুক বিদীর্ণ করে রক্ত গ্রহণ করেছিল বৃকোদর ভীম। গোবিন্দ সবচেয়ে বেশি শাস্তির অনুমোদন দিয়েছিলেন দুঃশাসনকে, কারণ দুঃশাসন চুলের মুঠি ধরে টানতে টানতে রাজসভাতে নিয়ে এসেছে দ্রৌপদীকে। ভীম প্রতিজ্ঞা করেছিল, দুঃশাসনের বক্ষ চিরে রক্ত দ্বারা দ্রৌপদীর চুলকে আমি ধুইয়ে দেব। আমরা দেখতে পাই কীচক রাজার নাম নিশ্চয়ই শুনেছেন মহাভারতে, কীচক। সেই কীচক রাজার হাতে 1000 হাতির বল ছিল। কোনোদিন ভীম তার সঙ্গে পারার কথা নয়। এই যে বিরাট নগরে যখন তারা আত্মগোপনে ছিলেন, সেখানে দ্রৌপদীর প্রতি লালায়িত হয়ে গিয়েছিল কীচক। এবং সেই কীচক কি করলো? দ্রৌপদীর লালসা, দ্রৌপদীর প্রতি লালসা তার এতটাই বেড়ে গেল, দ্রৌপদীকে অফার করলো। দ্রৌপদী যখন রাজি হলেন না, চলে যাবেন, জোর করে তার চুলটা ধরে টেনেছিল। ওই দ্রৌপদীর চুল ধরার কারণে সেই কীচকের শক্তি নষ্ট হয়ে গিয়েছিল। এজন্য মহাভারত বলে দিয়েছে, কখনো কোনো স্বামী তার স্ত্রীর কেশকে আকর্ষণ করবে না। ভালো করে বুঝিও, এই যে কেশ মেয়েরা রাখে, এটার পিছনে কারণ আছে। আজকাল তো আমরা মনে করি একেবারে কেটে ঘাড়ে তুলে নিলে আরো ভালো। কিছু কিছু মেয়েরা ছেলের মতো চুল রাখতে চায়।
লক্ষ্মী লক্ষ্মীর ন্যায় থাকতে হয়। যে নারীর চুল হাঁটু গড়িয়ে পড়ে সে সুলক্ষণা, লক্ষ্মী সদৃশা। আমরা চুল শুধু কাটতে চাই, ঘাড়ে রাখতে চাই। কত কাটিং যে চুল, ওরে বাপ রে বাপ রে বাপ! পার্লারে গিয়ে চুল কাটার তোলে যে কত টাকা খরচ হয় আমাদের। আর আমাদের বয়সী ছেলেরা দাড়ির কাটিং যদি দেখো, বাপ রে বাপ রে বাপ! এই জন্য অনুভব করবে এগুলো। চুল কোমর গড়িয়ে হাঁটু পর্যন্ত যদি পড়ে, লক্ষ্মী সদৃশা। একটা নারী স্বামী যতদিন থাকবে চুল বন্ধন করে রাখবে, জানো তো সেই তত্ত্ব? মাঙ্গলিক যত কার্য রয়েছে সকল কার্যে চুল বন্ধন করে কার্য করতে হয়। যেমন আহ্নিক আদি করবে, যাদের শিকা আছে ওরা শিকা বন্ধন করবে কি না? শিকা বন্ধন করবে। যখন বাথরুম টয়লেটে যাবে শিকা খুলে যাবে, শয়নের সময় শিকা খুলবে। সব সময় যদি একজন সাধু শিকা উন্মুক্ত রাখে তার আয়ু কমে যাবে, তার বৈরাগ্য নষ্ট হয়ে যাবে, ভক্তি নষ্ট হয়ে যাবে। ঠিক তেমনিভাবে এমনিতে যদি চুল সবসময় উন্মুক্ত রাখা উচিত নয়, সধবা নারীর কখনো চুল উন্মুক্ত সবসময় রাখা উচিত নয়। অন্তত একটা চুল হলেও গিঁট দিয়ে রাখতে হয়, নতুবা তুমি সধবা, তোমার স্বামীর অকল্যাণ হবে। আর মাঙ্গলিক কার্য করতে গিয়ে চুল বন্ধন থাকতে হবে। এমনিতে তুমি মস্তকে সবসময় কাপড় দাও কিনা আমি সে নিয়ে কথা বলছি না। সবসময় মাথায় কাপড় দিয়ে কাজ নাও করা যেতে পারে, ঠিক কি ঠিক না? মাথায় কাপড় দিয়ে কি সবসময় সংসারে কাজ করা যাবে? যাবে না। কিন্তু যখন ভগবানের সেবা দেবে, আরতি করবে, গুরু বৈষ্ণবকে প্রণাম দেবে, ভোগ নিবেদন করতে ভোগ নিয়ে যাবে, মাঙ্গলিক যত কার্য করবে, তখন অবশ্যই মস্তকটা ঢেকে সব কার্য করতে হয়। এমন কি ভাগবত পাঠেও মস্তকটা ঢেকে বসতে হয়।